তোর চোরের তুই ব্যবসা করবি?
এ হরির লই চুরি হরে কেমন নাই?
তুমি বলে মেম্বারের লাগে মিললে বলে গরু চুরি হরো।
হেলে দুই হরু জামাই এক লগে চুরি হরে সুন্দর গরু বেচবো। আপনি যা হরবেন হ্যাঁ গিয়ে।
আমাদের গেলি কই? এ ঘরে নাই এমন?
আব্বা আব্বা ভালো আছে?
হ্যাঁ, তুমি আসো ভালো?
এই তো আছে আলহামদুলিল্লাহ। বাড়ির সবাই কেমন আছে?
ভালোই আছে।
আইছেন কুমির তাই?
এককার বাড়ির দিয়ে আইছি, একটু মনটা উঠলে যাই একটু মাইক লাগ দেওয়া রে।
ও
জামাই কই? জামাই তো দেই না।
হেদি কামে গেছে, সন্ধ্যায় যায় আর বেন্যে হালে আয়, কি যে কাম হয় আমি কই থেরি না।
মানে কামারে দিনে আর সেই কামারে রাত্রিরে, কি কামারে?
হ্যাঁ আমের জামাই দিজি গিয়ে আমি জানি না, মোর কিছু কয় না।
তো জামাই আজ কি বেশি দেরি হইবে?
আই পারবেন প্রত্যেকদিন তো এরকম সময় আয়। তা বা আন আমি ঘরে পান টান খান, এর মধ্যে আমের জামাই আই পারবেন আন।
মেম্বার সাহেব আপনি মোরে এত কম দেন কা? আমনেরে মাল আনিয়ে দিই, আপনি এটার তিন চার গুণ ব্যবসা লই হইবে আপনি বেচেন, আর মোরে দেন এত দুঃখানে, এরম দিলে হয় মোরে এখন বাড়াই দেন।
লাভ তো কর্মই, আর তুই যদি বেশি বোঝো তাহলে তুই যা, লোকের অভাব নাই। আর হন, এই আলিপুর যাবি, আলিপুর যাইয়া প্রাইমারি স্কুলটার পাশে যে আলী সৈয়দের বাড়ি আছে না, আলী সৈয়দের বাড়ি একটা মাল আছে, রাইতে এই মালটা লইবি।
মেম্বার সাহেব যত অন্যায় মুগু লগে করেন, মুই কি কোনো সময় আপনার লগে কোনো অবিচার করছি? কোনো মালামাল লইয়ে মুই কোনো আপনার লগে দুই নম্বরই করছি? আবার আপনি মোর লগে এরকম করেন, যাও কি হর মনে যেমন আপনি মোর দিকে একটু খেয়াল রাখেন।
এবার এ লোক কি তুই এল্লা? আমার তো আরো পাঁচজন লোক আছে, আর হেরা বাড়াইছে তুইও বাড়াইছিবি, তাহলে আমি কি খয়রাত করবো? আর হন, এই ফারুককে কয়দিন যাবত আমার দ্বারা বেরতে আছে না, ও কমে আছে খোঁজখবর লাগাইছ দি।
ঠিক আছে আপনি যা করেন করেন, মুই হেলে গেলাম।
আর ভালাকো ফুটো একজন আর বাড়ি গেছে, আর বাহেকো মামলাগুলো সব দিন আমার দেখা লাগে, হ্যার কোনো খবর নাই।
এবারে খারা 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 যাও কই তোরে মেম্বারে বিছে এবারে তুই কাল কামে গেলি না কাই?
কি কামে যাই নাই, মুই আর কামে যামু না, মেম্বারের কথা আর এইসব কাম হরমু না,
আহা করবি না কা, কি হয়েছে?
যামু না, আমার এই কাম হরতে মনে চায় না, আমি করবো না।
ওরে বেড়া তোর ভালোই যাওয়া লাগবে না, তুই কামে আয় থরথরি। এল্লা মানু আমি ওদিকে সব কাম গুছোই আউ করতে পারি না, তুই কামে আইস।
দোস্ত একটা কথা কম, পারলে তুইও ভালো হয়ে যা, এসব কাম ভালো মানে করে না।
ক। হ্যাঁ উনি একজন বড় মশলাদার ওই গেছে, এখন মোরে মশলা দিতে আইছে। বেড়া চুপ থাক দি, মোর হৌরে বাড়ি আইছে, মুই হেই নে যাবো, তোর কাম থাকলে তুই কামে যা, আইলে আইস না আইলে না আইস।
এ তুই মোর কথা হনু আর না হনু, হ্যাঁ তুই যাই এই কেস করি যা।
হ্যাঁ হয়েছে স্যার।
হবে আকলিমে কইলে আমরা জামাই হওয়া লাগবেন, তো এত দেরি কি ব্যাপার কি?
আব্বা ওদিকে কামে ব্যস্ত হলাম বেমালা,
আচ্ছা রাইতে কি কেম করো
ওদিকে ওই মেম্বার বাড়ি আমার বেমালা কাম আছে, আপনি বুঝবেন না আব্বা।
একটু কব ব্যাপারটা, একটু কব, একটু হনি।
আপনার শোনাই লাগবে, আপনি তো নিজে গো মানুষ, আপনার তার গুজনের কিছু নাই। বিষয়টা হইল গিয়া মেম্বারের একটা গরু চুরির ব্যবসা আছে, এই ব্যবসাটা আমি দেখাশোনা করি, বিভিন্ন জায়গায় দিয়ে গরু চুরি আইনি মেম্বারের বেশি। এই হলো।
আমারও রাখতে পার নাই রে,
আপনি চুরি করবেন মোর লাগে?
দিনে কেমন তো মানে দেখবে রাত্রি কোন হয়
হ্যাঁ হেলে তো একটা ভালোই হয়, হেলে দুই হরু জামাই এক লগে চুরি হয়ে সুন্দর গরু বেচবো,
হয়।
নিত্য নিত্য রাইতে কি যে কাম হরে হেইয়েই বুঝি না। আর পুন পুন হরে আব্বা লাগে এখনো কি পরামর্শ হরে আল্লাহ জানে, কোনো কাউটার বাজায়নি আবার কোনো ঝামেলায় হালায়নি। ব্যাপারটা মোর মোটেও ভাল লাগতেছে না।
হেলে আজ সন্ধ্যায় আমার লই যাবো আমি।
আচ্ছা ঠিক আছে, ল।
তাহলে লন এখন বাড়ি লন।
আমাতারি জামারে বাদ দে তোর তুই, আমরা মেম্বার বাড়ি যাম।
হ্যাঁ নাইলে দিমু আনে। আম্মে একটা কথা কেউ শোনেন, আম্মের জামাইর আলু পগে পড়ে আবার কোনো কাউর মাউর বাজাইয়েন না, হেলে কলো দুই হৌরু জামাইয়ের কপালেই ভোগ আছে।
ধর মাতারি নিশ্চুম থাক, সেটা আমরা বুঝবো।
হ্যাঁ কি ঝামেলা? কোনো ঝামেলা নাই, মুই মেম্বার বাড়ি কামারি, মোর হৌরো মোল্লা কামারবে। হলে বাদ দে বাদ দে।
হ্যাঁ খারান খারান, হ্যাঁ পরে একটা কথা কে, আম্মে যে কি কাম হরেন আল্লাহ মালিক কি ভালো জানে। আম্মের আল্লাহর দোহাই লাগে ভাই, আম্মে যেমন সেই হরেন মোর বাইরে কোনো কাউরের মধ্যে হালান বুঝি।
এবারে তুই চুপ থাক দি, তুই বাদ দে কইছি, এই বাদ দেওয়ার কাম বাদ দে। বেহুদ কথা কবি না, কোনো প্যান পান হরবি না। আবার লন দি এমনে, হ্যাঁ বাদ দিবি।
আন।
মেম্বার সাহেব, আমি আর এই চুরি চামারি করতে চাই না। আমি ভালো হয়ে যাইছি, আমি একটা ভালো মানুষ হয়ে বাঁচতে চাই। আমারে দয়া করে আপনি মাফ করে দেন, আমি আর এই কাজ করবো না।
ফারুক হন, আমার এই কামে কিন্তু অনেকই জড়াইছে। হুম, এই কামে যে যে জড়াইছে হে জড়াইতে পারছে, কিন্তু কোনোদিন কিন্তু বাইরেইতে পারে নাই।
আমি যাই কন মেম্বার সাহেব, আমি আর এই কাজ করতে চাই না, দয়া করে আপনি আমার মাফ করে দেন।
ফারুক, তুই কোনোদিন চুরি হরিয়া মামলা খাইছ? এই যে তোরা চুরি হরছ না, যত জায়গায় চুরি হরছ সব জায়গার চুরির ডকুমেন্টস কিন্তু আমার দ্বারে আছে। আর ধর তোগু নামে একটা মামলা হয়ে গেলে, তাহলে এই মামলা হইলে তোগু অবস্থাটা কি বুঝো?
মেম্বার সাহেব আমার মাফ করে দেন, আমার এই মামলা টামলা দিয়েন না, আমি চুরি করতে চাই না, আমার ভালো দেন,
শোন ফারুক, এই যে আমি মেম্বার হইছি না, আমি মেম্বার হইছি মাত্র দুইটা বছর আছে। হ্যাঁ, এখন এই মেম্বারটা যখন হইছি তখন ওইতে আমার প্রতিটা গ্রামের প্রতিটা ঘরে আমার পাঁচ হাজার সাত হাজার টাকা দেওয়া লাগছে বোর্ডের লোক গিয়ে। দশ লাখ থেকে পনেরো লাখ টাকা আমার খরচ হয়েছে। তাহলে আমি ইয়া উডমুখী দিই, কোনো রাস্তাঘাটে কাম হয় দেখো না কাদা পড়ে রয়েছে, তাই তোকে দিয়েই তো আমার উড়াইতে হইলে। হন, এইসব বারং বুরুং বাদ দিয়া সন্ধ্যার সময় আইস, ওই ওরাও আইতে আছে, কামড় ভিজা যা যা।
আমার একটু একটা চান্স ভালো দেবেন না?
আচ্ছা বাবা যা, তুই সন্ধ্যার সময়। আর শালা সারা জীবন চুরি হরিয়া আনে ভালো আছে বুঝো মনে।
আব্বা, এই গরু চুরির ব্যবসাটা যদি মোরা কায়দারম ধরতেই পারি, বুঝলেন, হেলে তো আর মোগো কেউ থামাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
মোরা বড় লোক হই যে গেইনের হই যে মনে করেন কয়েকদিনের মধ্যে
আইডি যে আগে আমি বুঝতাম তা অনেক আগেই তোমার যোগ দিতাম। আজ আমরা মালে মাল থাকতে, হাতে টাকায় টাকা থাকতে।
হয়। মানুষে মনে করেন এই বিভিন্ন ব্যবসায়ী হারা বড় লোক হয়েছে, মোগো বড় লোক হইতে সময় লাগবে। এ ব্যবসায় কোনো কায়দায় যদি মোরা গেইনের হইয়ে যাইতেই পারি, হ্যাঁ আর কিটা মোগো থামায়। ওখানে জিমেই বই রইছে কা কম কম।
দেখো দেখো
ওর নাম জানি কি?
ফারুক কেনা।
ফারুক কে না? এ বড়া ফারুক, কি জিমেও কা কি হয়েছে?
না কিছু হয় না,
আর বড়া ওর দি ওট উঠে খোয়া মেম্বার বাড়ি গেলি, কি কইছে মেম্বারে?
গেলাম মেম্বার বাড়ি, মেম্বারের অনেক রিকোয়েস্ট করছি বুঝছো, কিন্তু কোনো কাম হয়নি।
হুম,
হে আমার কোনো কথাই শুনতে চায় না। আর কয় কি জানো, উল্টো বিলের মামলার ডর দেয়। কি করবো আমি, কোন পর্যায়ে আছি?
আমি কই কি ফারুক, তুই এটা কাম হর, তুই মেম্বারের কথা হন, মেম্বারের লাগ তুই কাম হর, তুই এরকম করিস না। মুই তো মেম্বারের লাগ কাম করি, মোর হৌরুও করবে, এই দেখ মোর হৌরু লই যাইতে আছি, তুই মেম্বারের কথা হন।
মানুষ এত নিচে নামে, এত নিচে নামতে পারে? আয় তুই আইছো তোর হরির লই কাজ করতে, এ বেটা তোর মধ্যে তো কোনো আমার নিমেনই নেই। হ্যাঁ এবারে এনে যা, মন মেজাজটা খারাপ বানাস নি।
হয় এখন একাল মোরা খারাপ হয়ে গেছে, ওনার মন মেজাজ খারাপ বানাইয়া লাইছে। টাহা যে কালে পারলেন হেকালে দিয়ে একালে জিবড়েটা বাইরে লেক লাখ করে কাইছিলেন হে সময় একালে। হ্যাঁ, এখন তরতরি মোরা ভালো না বা, বুঝলেন, টাহা না থাকলে কেউ জিগেইবে না, টাকাটা শেষ হইলে আবার আইবে না সারতে এখানে। হ্যাঁ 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 আইছে আব্বা, ও হালা ফালা একটা পয়সার বুঝছেন, ওই এখন যেই টাহাটা একটু ভালো হয়েছে, গা গরম হয়েছে, এখন আর মেম্বারের সেন না, বুঝেন না, টাকাটা শেষ হয়ে গেলে আবার আইবে আনে। হ্যাঁ লন দি আব্বা।
মেম্বার সাহেব, আমার তো একটা গরু লাগে,
গরু লাগবে না? তা কি কি হরবেন? গরু হরবেন নাকি?
কোরবানি দিতাম।
কোরবানি দেবেন?
হ্যাঁ,
কোরবানি হইবে না হইবে, সমস্যা নাই। কি ওই বাজেট কত আপনার?
বাজেট হাজার পঞ্চাশশো টাকা হবে।
হুম, হাজার পঞ্চাশটা ভালো করে পাইবেন না, মানে কামারেন বাজেটটা একটুখানি বাড়ান, বাড়াই যাবে সত্তর হাজার টাকা হবে,
সত্তর হাজার না, আমরা পঁয়ষট্টি হাজার টাকা দিব অনেক।
ঠকাইয়ে যায়। যাই হোক আর কি মানে পাঁচ পাঁচ হাজার টাকা ঠকলাম আর কি। আপনি টেনশন করেন না, আপনি বাড়ি যান, আজকে রাত্রের মধ্যে আপনার গরু ম্যানেজ দিতে কালে কালে ফজরের সময় গরুটা লই দিবেন, ঠিক আছে? যান যান যান, এই অ্যাডভান্স করে যাইবেন না?
কালকে সকালে দিব অনেক।
আচ্ছা ঠিক আছে, সকালে।
হ্যাঁ ফারুক,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মোর হৌরে
ও আচ্ছা ভালো আছো তাহলে?
সালাম আলাইকুম। হ্যাঁ আসুন ভালো।
কেমন ওই মেম্বার সাহেব কথা হইলে কেউ তো নেই তো মোরাই এখন ওই মগো তো এমনি লোক লাগবে লাগবে না, তেমন ওই মোর হৌরে হে মগো লগে কাম করতে রাজি হয়েছে বুঝলেন।
হুম,
রাখতে কামে তখন মগো এমনি লোক লাগবে। আর মোর হৌরে হইলে আগিলে পারদর্শী লোক, ওই যে খুলনা গাড়ে এসা শিকদারের লগে ইয়ানে ওই আনোয়ার গুরুর লগে চামচাম চামচাম করতে সেই জায়গায় বহুত হ্যাঁ মারক সাগরি হচ্ছে। এখন মনে করেন এই রাইতের কামে যদি হ্যারে লগে লই একটা আলাদা একটা শক্তি হইবে আমাকে।
যাই হোক পারলে ভালো। এখন কথা হইল কি জানো, লোক আমাকে লাগে ফারুকিয়া হে এইদিকে মোর দিস, হে আল্লাহর অলি গেছে।
হুম
যাই হোক এখন একটা অর্ডার আছে রাত্রে, কালকের ভোর ছয়টার ভিতরে গরুটা ডেলিভারি করতে হবে।
ব্রেক আসতে কোনো টেনশন করবেন না, কোনো টেনশন করবেন না। আমি গরু এখানে একটা দেখিয়েছি, রাঙ্গা গরু, হ্যাঁ একটা কায়দার গরু, ও গরু দিলে পছন্দ হবে সাথে সাথে, ওইটাই ফাইনাল।
শিং এবার অন্ডকোষ কি ঠিক আছে?
সব ঠিকই আছে। ও গরু দেখলে যে কোনো মানুষ হিট পরিয়ে যাবে।
যাই হোক তাহলে ওই ফারুকিয়া সন্ধ্যার সময় আসবি আন।
হুম
তোরা করবি কি, ফারুকিয়ার লইয়া এবার এই এই কামটা হরিয়ে আমার রাইতের মধ্যে গরুটা পৌঁছে দিবি।
কোনো টেনশন করবেন না, ফারুককে না আইলেও মোরা দুই হরু জামাই সে সেলাইতে পারবো, কোনো টেনশন করবেন না আপনি। এখন হেলে মোরা উড়িতে হেলে। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
তাহলে খাইলেই যান তাহলে।
না পরে।
না আজকে থাক, কামটা আগে করিয়ে লই ওদিকে।
শালার শালা ফারুক। তাহলে ওই দুইজনার পাঁচ পাঁচ দশ হাজার, বোঝেন? এক রাইতে পাঁচ পাঁচ দশ হাজার টাকা কামাই হরা, কিন্তু চারটিখানি কথা না। কাম হরেন আরো ভালো কিছু পাইবেন। রাইতে কামে কিন্তু ইনকামটা একটু বেশি। যান এখন যান, আমি আবার যখন ডাক দিব চললে আইবেন, আরো বাড়াই দিব। ঠিক আছে রফিক, এখন যা যা।
আব্বা দেখছেন পাজির কাছে কামটা হলে কি মগো দশটা হাজার টাকা ধরাই দিস.
পঁয়ষট্টি হাজার টাকা গরু বেচছে, আমাকে দশ হাজার পাঁচ পঞ্চাশ হাজার টাকা নিজে খেয়েছে।
হ্যাঁ মোরা একটা কামড় আব্বা, এরপর হইতে এই হারামির ব্যবসার কোনো গরু মরু আর দিব না, মোরা নিজেরাও অন্য জায়গায় গরু বেচবো, ঠিক আছে?
এইটাই ঠিক আছে।
এই ব্যবসা যদি মোরা কোনো কাজে ধরতে পারি মোরা এমনি গেই না, এবার আর ও মগো কোনো লাগর পাইবে না। আর ওই শালা শালার এমন গাই দিমু ওর বাড়ি চুরি হইব, ওর বাড়ি চুরি হইব, আর গরু মরু আতাল ছপ্পন সারা হরি গেলাম, হেবার শালা শালা এমনি খরাত করবে না, হেবার আর মোগুলোক পারবে না।
আমাকে মাথায় লবণ থুইয়া সে বড় খেয়েছে।
হয় এই এই আমরা দুইজন দুই হরু জামাই যদি এক থাই ও টেকতেই পারবে না আমাকে দ্বারে, বহুত মুনাফি কি হচ্ছে ওরে এফির জন্মের তরে শিখিয়ে দিই
আরে আমার সাদের গরু, এই গরু যদি যায় কয়জন আরে আমি যদি মাটি দিই তুই কেটা জানি। মেম্বার সাহেব আছেন? মেম্বার সাহেব,
ও মেম্বার সাহেব,
এ কি হয়েছে তো মেতাও কান বুঝলাম না, তো মেতা গেল গান ভাইয়া।
মেতাইবে না করবি কি কন? আমার আউসের গরু এত কষ্ট করে আমি গরুটা পালছি, এই গরু কালকে হারাটা দিন আমি ঘাস খাওয়াইয়া সন্ধ্যালে এবার গোয়াল করে বান্ধি থুই দিছি। সকাল হইতে না হইতে আমার গরু নাই উধাও। আর আমার বিশ্বাস এ গরু হারায় নাই, এ গরু চোরে নেছে। এলাকায় যদি চোর থাকে আছে ফারুক আর রফিক, আপনি এই গরু বাইর করে দেন আমার।
কি রফিককে আর ফারুককে নেস? তাই রফিককে ফারুককে ওখানে আমি ক বেড়াও এই যে দোষটা দেও তো কোথায় কোনো প্রমাণ আছে? প্রমাণ ছাড়া তুই কেমনে কদিন রফিককে ফারুককে নেস?
আ মেম্বার সাহেব, এই গ্রামে ব্যাবাককে জানে যে ফারুক আর রফিক চোর। এখন আমরা একশো পার্সেন্ট শিওর ফারুককে রফিককে গরু নেছে। এখন আমি গরু বাইরে দেন।
বেটা এ বেটা হন, এইসব আন্দাজ যে কথা কইস নি। হ্যাঁ তোরা একটা কাম হর, রফিককে ফারুককে নেস ধরলাম নেস, তা অগো দরিয়া প্রমাণ সব আর তার লইয়ে অগো পিড়ে জুতার জগো মাথার চামড়া যদি আমি না উঠাইছি হে গেলে আমার নাম তুই ফিরেই তুই।
যদি ধরাই পরে কির চামড়া উঠান লাগে হ্যাঁ দেখ মনে পিঠে ঠ্যাং ঠ্যাং যদি না ভাঙছি হ্যাঁ দেখো না নে। হ্যালো।
হালা হালারা বেন্যের সময় আইয়া খালি পেটে আমার মাথাটা খারাপ করে দিয়ে গেল। এবার এ প্ল্যান করছি আমি, আর তোরা আবার হেই প্ল্যান জানবি। হুম।
রফিক, কেমন আছো ভাই?
যে আছি ভালো।
আমি একটা কথা বলি তোমারে, মনে কি মনে কিছু কইরো না।
কন? হ্যাঁ
বিষয়টা হলো কি, মেম্বারের লগে তুমি মিললিয়া জিল্লিয়া হ্যাঁ এরপর বলে গরু টরু চুরি করো, আসলে ঘটনাটা কি সেটা আমার কও।
হ্যাঁ ম্যা ফালতু কথা কন, আমি গরু চুরি করতে যাও, আমি মেম্বার বাড়ি কামরি, আমি সই দেখছেন?
আরে দেখি নাই, কিন্তু লোকজনে ক কই করে।
এইটা শুনছি, শুনে তোমার দ্বারা জিগাইলাম।
মুই মেম্বার বাড়ি কামটা মরি, আপনি যদি সন্দেহ হয় এত তা আমি মেম্বার দ্বার জিগেই দেখ
জিগা জিগি লাগবে না, তুমি যদি ওই পথে থাকিয়াও থাও, তুমি ওই পথ ছাড়িয়ে দাও। শোনো, মেম্বারে বেশি সুবিধার লোক না, তোমার যে কোনো মুহূর্তে কিন্তু একটা কাউরে হালাইতে পারে।
না। আর মুই হিসেব করছি বেশি দিন কাম করবো না, আর বছর আনে কাম করবো, হ্যাঁ আর মেম্বার বাড়ি কাম করবো না মুই।
হ্যাঁ, এটা একটা ভালো কথা কইছো। আর শোনো, এই দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, সবাইরই একটু ভালো হইতে হইবে, ভালো মতন কাজ করতে হইবে। একটু নামাজ রোজা করো, ঠিক আছে? ভালো থাকো। হ্যাঁ?
ঠিক আছে, তো ঠিকই আছে। আসলে মেম্বার তো একটা শয়তান লোক, আমি যদি কোনো জায়গায় গরু চুরি হইয়ে ধরা খাই, হুম মেম্বার তো কোনো কায়দায় সামনে যাইবে না। তাহলে আমার নিজের চিন্তা নিজেরই করতে হইবে। এই শেষ অপারেশনটা করিয়া শেষ চুরিটা করিয়া মেম্বারের গাইডে দিয়ে আমি অস্ত উঠতে যাব। ক
আচ্ছা তুমি মেম্বার বাড়ি কি হর?
মেম্বার বাড়ি কি হরি? মুই হে বাড়ি কাম হরি, মুই কি চেহারা দেখাই হে বাড়ি?
কির কাম হরো? হাঙ্গো মানুষের কাম হরে দিনে, আর তুমি কাম হরো রাইতে। আর ইদানিং আবার দেখতেছি আব্বারে পাইলটা লইয়ে লইছো, কি কি হরো টরো?
এ হে বাড়ির কাম হইছে মোর রাইতে, তাই রাইতে হর মনে তাই মুই যাই কি হ্যাঁ দিনে হর মায়। এই আর পাইল দের কি পাইল দের কি? এ মোর হরু মোর লাগে হে হয়নি যাই কামারে, হেও টাকা পাই মুইও টাকা পাই, টাকার বদলে মোরা কামরি। হ্যাঁ এবার তুই এই পাইল দিয়ে তাই এই তাই ওইয়া এসব কথা পাইছো কি? চুপ থাক, ফাজিল জানি কম
না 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 না, তুমি ডাহা মিথ্যা কথা কইতে আছো মন লাগে। হাঙ্গো মানুষে কইতে আছে, হেরা সবাই ক কি হরে, তুমি বলে মেম্বারের লাগে মিললে বলে গরু চুরি হরো।
না। উজুবিল্লা না উজুবিল্লা সোবান আল্লাহ, ইয়ে ইয়ে বলে মানে হতে পারে। ও খোদা, আহাস দেখে ঠাডাটা পড়িয়ে গেলে না মাথাটা ভাসাইয়া, ওরা মরে না খাওয়া গো জোলাও কিছু হয়ে দেয় না। মোর বড় ধরে আই হাইবের মোর নামে এই রকমের বদনাম খায়। ও মাবুত, অগো জুতা দিয়ে পিটাইয়া মনটাই চাই অগো থতমাটা আমি ভাঙ্গি হেলাইতে পারতাম। আর এই বিডি আছে হাঙ্গো দেশের কথাটো হয়। এ বিডি তুই হাঙ্গো দেশের কথাটো হক, তোর কানসা ধরিয়া খালি উগলেই হেলাম কানা শয়তান জানি কমনের। আয় আইছে উনি I I আমি চুরি হ্যাঁ আমি চুরি হ্যাঁ, এ হরির লই চুরি হরে কেমন নাই? আমার কি কোনো মান সম্মান ইজ্জত নাই যে আমি আমার হরির লই আইবেন আমি চুরি হরমু? আইছে ঘরে যা, তোরে আমার দুই চোর পাতালো এখন দেখতে মন চায় না, তুই ঘরে যা, আমি আমার কামে যাম। পাজি ফেসরা জানি কোন হানের সরেন দিয়ে সর।
সব দোষ আর নারীর মাথায়। আ
এই যে গেটটা বলছো, এই গেটটায় মাছ দিয়েছি প্রায় এক কোটি টাকার, এক কোটি টাকার মাছ দিয়েছি।
হয়
এই গেটটা একটা মাছের সাইজ এই রকমের, হুম, যা খাইলে মন প্রাণ সব জুড়েই যায়।
মেম্বার সাহেব, ওই একটা কথা কইছিলাম, ওই মুই আর চুরি চামারি করবো না বুঝছেন, মুই ভালো হয়ে যাম, মোরে কিছু টাকা দেন, মুই ব্যবসা করি খাম,
হুম, কি করবি
ব্যবসা করি খাম।
বলা? তোর চোরের তুই ব্যবসা করবি? তোর ব্যবসা একটা ভরি দেবো। আচ্ছা তুই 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 রাইতে চুরি করতে, তোরে কিন্তু এমন মামলা দিমু তোর চোদ্দ গোষ্ঠী শুদ্ধ সব দিলে থাকবে।
রাগ অনকা, মুই কি ওই খারাপ কিছু কইছি? চুরি হরি আনিয়ে তো সবই আমনের দ্বারাই দিই, আপনিই তো বেচেন হইয়ে।
হয় চুরি হর না, এই চুরিটাই হর। কিরপলা বেশি বুঝবি না, একটা লাথি মারি একদম মারি গেলাম। তুই রাইতে চুরি হরতে আয়, নাহলে কিন্তু তোর চোদ্দ গোষ্ঠী শুদ্ধ ঘরে কিন্তু টানিয়ে নিয়ে পিটিয়ে। চা।
জামাই দেখছো এই যে মাছ কত বড় বড়। আচ্ছা একটা কাম পারিনি, সন্ধ্যাবেলা আপনারা বিকাল কাছেই ধরে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার মাথা ঠিক আছে, এ বুদ্ধি দিয়ে আমার।
এই হ্যাঁ তোর আমি জানি
আব্বা ওই একটা কাম হর, এই মেম্বার এই হালার ভোয়ালায় ও একটা ফেরাউনের নান কাম হচ্ছে, ওর এত কাম আমরা করিয়ে দিলাম, হেইয়ের মধ্যে ওর কোনো নাশা বিষয়ই নাই, ওর চোখে কোনো লাড়া পর্দা নাই, ও উঠেই আমার মায়ের বইনের উঠেই হেই এবার আমার ইচ্ছে মতো খামার দিছে, হালার ফলা মাগুর কুত্তর বাসা কইয়া। আরে ও ব্যবসাটা যখন দেয় নাই, ওর বাড়ি আমরা শেষ চুরিরে করবো, এমন কায়দার চুরিরে করবো, ওর একাল খয়রাতে ঝুলি ডরে হাতে লয় দেবো, হেবার হেইটে হেইটে আমরা হেবার হেরে খাবো।
এইটাই করতে হইবে।
না গো,
এহেনে বইয়ে পুণ্যি গাও হাঙ্গো দুন্নই বিশ্রে এসে কোনো হানে খবর নাই। আব্বা আমি হেলা কি শুরু হরছেন?
এ চুপ থাক, আইছে মেম্বার বাড়ি আমাকে শেষ কাম, আমরা আর কোনো কাম করবো না, আবার একশোটা যে কাম করবো মেম্বার আমাকে হারা জীবন মনে রাখবে।
আল্লাহ জানে কির কাম কাজ করো। এখন আবার কোন চুরি মারা হর বুঝি? কারণ এখন শুনছি চুরি মারা হলে ঠেঙাত পা ভাঙ্গে দেয়, ওই ঠেঙাত পা ভাঙ্গে যদি ঘরে পঙ্গই থাও মুই কিন্তু আর টানতে পারবো না, কইয়ে দিলাম।
হ্যাঁ চুপ থাক আব্বা, লন দি মাথারি মানুষ বেশি কথা কওয়া কাল, চুপ থাক।
পানি আনতে যাইবে কেডা?
ওরে তোরা আমার গরু চুরি করতে আইছো? প্রিয় সাথী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের আমি দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমি অনেক কষ্ট করি আপনাদের সম্মুখে আমি আজকের একজন মেম্বার। আমি ছোটবেলা থেকে আমার আমি একটা জিনিস সব থেকে ঘৃণা করতাম, সেইটা হইল চোর। আমি কোনো দিন কোনো চোরের সাথে হাঁটি নাই, কোনো চোরের পক্ষ করি নাই। চোর দেখলে আমি ঘৃণা করছি, I hate you. হ্যাঁ, আজকের আপনারা কিছুদিন হইতে এই দুইটা ছেলে ওরা আমার বাসায় যাইয়া আমার কাছে নালিশ দিছে, আরো বিভিন্ন মানুষের নালিশ দিছে যে তাদের নাকি গরু চুরি হইতে আছে, প্রতিদিন দুইটা একটা গরু এলাকা থেকে যাইতে আছে। আমি চোরের পিছনে বেদল লাগাইছি। যাই হোক, আমি অনেক চেষ্টা, রাইতে আমি এই পোলাপানের লগে ঘুমাই ঘুমাই নাই, না খাইয়া এবার আমি হ্যাগো লগে লগে ঘুরছি চোর ধরার লগিয়া। তারপর আমি ব্যর্থ হয়ে গেছি। আজকের রাত্রে এই দুই হালার ফলায় রফিককে আর ওর হৌরে আমার বাড়ি চুরি হরতে ইয়া হাতে নাতে ধরা পড়ছে। এত বড় সাহস! ওগো ওগো আমি এইবার এমন শাস্তি দিমু যা ওরা কল্পনা এবং স্বপ্নেও পারবে না। আর আপনাদের একটা কথা বলি আজকের, ওরা অগো এই এলাকায় যতগুলা গরু চুরি হইছে সকল গরু চোরদের মানে মালিকদের ওরা জরিমানা দিতে বাধ্য। ও জরিমানা ওর জমি বেচে দিক, আর বউ বান্দা থুইয়ে দিক, যে বিল হরিয়ে দিক, আর জরিমানা দিতে হইবে, নাইলে আমি থানায় চালান দিয়ে দিব। আর আজকের থেকে আপনাদের বলে দিই প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আপনাদের গরুর গোয়াল যে গোয়ালের দরজা খুললে ঘুমাইবেন, আপনার নিজের ঘরের দরজা খুললে ঘুমাইবেন। যদি কোনো চুরি হয় আমি হেল্লাল মেম্বার তার দায়ী।
মেম্বার সাহেব, পুলিশে দেবেন দেবেন না নে, আগে আগে মারমু, মারিয়ে ঠ্যাং ঠ্যাং ভাঙমু, হেইবার বিচার শেষ হইবে, এর আগে না।
এবার যা ভিডিও এবার ভিডিও লাগবে না। হ্যাঁ হ্যাঁ, এই পিঠে পিঠে দরকার নাই। ওরা কি হবে বেটা? এই তুই কি হরবি এখন? আর কি হরবি তুই? কি হরবি এখন? হরবিটা কি?
আপনি যা হরবেন এই, মোরা কিছু জানি না, আপনি যা হরবেন এই।